এভাবে যদি সরপুঁটি মাছ রান্না করেন খেতে অসাধারণ লাগবে এবং এর গন্ধেই পেটটা ভরে যাবে। তো দেখুন এখানে আমি সরপুঁটি মাছ নিয়েছি কিছু। তো এটা আমি মাছটা আমি ভুনা করব। তো এই মাছ কীভাবে রান্না করি সবাই ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবারই অনেক ভালো লাগবে। তো এই মাছটা আগে ভেজে নিব ভালো করে। একটু কড়াইতে একটু লবণ দিয়ে দিলাম, মানে তেলের ভিতরে যাতে ছিটকে না আসে, যেহেতু মাছ ভাজতে গেলে ভয় লাগে তেল ছিটে আসে উপরে, তো জ্বালা করে যেখানে ছিটে আসে লাগলে গায়ে। তো এখানে একটা আমি কড়াই নিয়ে এসেছি, এখানে মাছটা আগে ভেজে নিব ভালো করে। তো এই মাছটা ভেজে রান্না করলে বেশি মজা হয়। তো সবাই দেখতে থাকুন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন এখন মাছগুলো ভেজে নিব। অনেকেই অনেক রকমের মাছ অনেকেই খেতে পছন্দ করে না, তবে এই সরপুঁটি মাছটা এটা আমি অত বেশি খাই না, কিন্তু এভাবে যদি রান্না করে খান তাহলে দেখবেন যে কেউ যদি পছন্দ নাও করে তারপরেও এটা খাবে সবাই। তো এই মাছটা ভালো করে ভাজতে হবে প্রথমে, ফার্স্টে যদি ভালো করে ভেজে রান্না করেন তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর সরপুঁটি মাছে কিন্তু অনেক তেল থাকে, আর মাছের তেল খাইলে সমস্যা নাই, বেশি ফ্যাট জমে না মাছের তেলে। আর গরু চর্বি, যেমন খাসি গরু মুরগির এসব চর্বি খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তো হার্টে যদি আপনার হার্টে যদি তেল মানে তেল জমে যায় হার্টের সমস্যা হবে। আপনার নিঃশ্বাস, হার্ট থেকে আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিই, তো সেটা আপনার সমস্যা হবে, হার্ট চলাচল মানে শরীরে অনেক রকমের অসুবিধা দেখা দেয়। তো সবাই গরুর চর্বি আর খাসির চর্বি খাবেন না, এগুলো খেলে আপনার মৃত্যু অনিবার্য খুব তাড়াতাড়ি। তো মাছের তেল খাওয়া এটা স্বাস্থ্যসম্মত, এটা কোনো সমস্যা হয় না শরীরে। তো এখানে তারপর আমি তেল রাখিনি, ফেলে দিছি। মাছের পেটা পোটো ভালো লাগে না আমার, ওগুলো কেমন তিতে তিতে লাগে একটু, ওগুলো ফেলে দিই, ওগুলো আমি খাই না। তো এই যে দেখুন, তবে সরপুঁটি মাছের ডিম ভালো লাগে অনেক, মাছের যে কোনো দিন, তবে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে ইলিশ মাছের ডিমটা। ইলিশ মাছ তো যেহেতু দামি মাছ, আর ওটা সবাই কম বেশি পছন্দ করে, তো ওই মাছের ডিম সবচেয়ে আমার বেশি পছন্দ। আর অন্যান্য মাছের ডিমও পছন্দই, তবে খাই সবই। তো এই যে দেখুন মাছটা আমি ভালো করেই ভেজে নেব, যেহেতু এটা বোনা করবো। আর এই মাছে একটু কাটা আছে বেশি, সেজন্য আমি ভালো করে বেশি করে ভাজতেছি, কারণ মাছটা যদি কড়া ভাজা হয় সেটা যদি রান্না করা কাটা কিন্তু একবার গলে যায়, তখন মুখে কাঁটাটা লাগে না।
তো যেসব আপনাদের একটা টিপস বলে দিই, যেসব মাছের কাটা বেশি ওটা একবার কড়া করে হয়ে যে রান্না করবেন, থাকবেন একটু মানে ওটা মুখে দিলে একবার গলে যাবে, মানে চিবিয়ে খেলে একবারে নরম হয়ে যাবে। তো ওই মাছ কাটা লাগবে না। তো এই মাছে দেখুন, এই মাছটা আমার ভালো করে ভেজে নিতেছি। তো এইভাবে ভালো করে ভেজে তারপরে ভুনা করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগে। তো সবজি দিয়েও খেতে পারেন। তো আমি পেঁয়াজ দিয়ে ভুনা করবো। তবে এখানে কিছু জিরা দিয়ে দিলাম, মিষ্টি জিরা, এটার ফ্লেভারটা অনেক ভালো লাগে। তো এটা ভেজে তারপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো। তারপরে কী কী মশলা দিই সবাই দেখতে থাকবেন। এটা খেতে খুবই খুবই মজা, যারা একবারও খান নাই এটা খেয়ে দেখবেন অনেক ভালো লাগে এইভাবে রান্না করে খেলে। তো এই যে দেখুন আমি ভালো করে রান্না করতেছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আর যেহেতু এটা পেঁয়াজ দিয়ে রান্না করব তো পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি। আর যেহেতু পেঁয়াজ ভাজা হয়ে গেলে বা যখন রান্না করি তখন একবার কমে যায়। তো এখন দেখবেন বেশি দেখা যায়, আবার যখন রান্না শেষ হয়ে যায় কমে যাবে তখন, মানে ভাজা হয়ে গেলে। আর তো এই যে দেখুন পেঁয়াজটা এভাবে ভেজেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা নতুন পুরানো সব বন্ধুদেরই ধন্যবাদ দিয়ে দিলাম। তো আর যে নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তী যখন ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিলাম। তারপরে এটাতে আদা রসুনটা তেলে ভেজে নেব। আর যারা পুঁটি মাছ সরপুঁটি মাছ খেয়েছেন তারা কে কীভাবে খাইছে জানি না, তবে এভাবে আমার মতো করে যদি একবার রান্না করে খান দেখবে অনেক ভালো লাগবে আর কাটা লাগবে না। তবে ছোটো মাছ একটু বেশি কাটা থাকে, এটা যেহেতু এটা বড় মাছ অত বেশি কাটা নাই, কিন্তু বড় বড় কাটা খেতে আর কি বাঁচতে সুবিধা, আর ছোটো কাটা বাঁচতে মানে অসুবিধা, তখন খেতে মানে গলায় বিঁধলে তো সমস্যার জন্য। তো হলুদ মরিচ দিয়ে দিলাম, দেখুন হলুদের ফাঁকি মরিচের ফাঁকি আর জিরার ফাঁকি দিয়েছি, ধনিয়ার ফাঁকি সব কিছুই দিয়ে দিলাম। তো এইভাবে মশলাটা ভালো করে এখন কষিয়ে নেব। মশলার যদি ভালো করে কষিয়ে রান্না করেন দেখবেন যে কোনো তরকারি খুবই ভালো লাগে, মশলা গন্ধ আসে। যদি কাঁচা মশলা মানে অনেকে কাঁচা দেয়, ওই মশলা গন্ধ আসে যদি ওটা কষানো না হয়। অনেকেই বলে যে হলুদ মরিচের গন্ধ আসে, কিন্তু আপনি যদি ভালো করে মশলাটা কষিয়ে নেন গন্ধ আসবে না। তারপরে দেখুন কাঁচামরিচ দিয়ে দিলাম আর টমেটো দিয়েই মাছটা ভুনা করব। একটা টমেটো দিয়েছি, পাকা টমেটো। আর কাঁচা টমেটো দিলে একটু টকটক লাগে, আর কাঁচা টমেটো আর কি ওটা ভাজি খেতে ভালো লাগে, শুকনো মরিচ দিয়ে ওটা ভাজি করলে অনেক ভালো লাগে।
তো অনেকেই টক পছন্দ করে, তো ভাত দিয়ে আমি কিন্তু টক খেতে পারি না। আমার ভাত এমনি খাইতে পারবো, মানে হুদা খাইতে ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে আমি টক খাই না। <laughs> অনেকে হয়তো ওটা ভাত দিয়ে টক পছন্দ করে। তো সবার রুচি তো এক না, এক একজনের রুচি এক এক রকমের, মুখের স্বাদ সবারই আলাদা। তো যে যেভাবে খায় সেভাবে সে পছন্দ করে, ঠিক না? তো আমি এইভাবেই খাই, এইভাবেই পছন্দ করলাম। তো সবাই ফুল ভিডিওটা দেখে নেবেন, ছোট্ট একটা ভিডিও। তো আমি তো প্রতিদিন ভিডিও দিই না, একদিন পর পর ভিডিও দিই, সবাই ফুল ভিডিওটা দেখে দেবেন হাতে সময় থাকলে। তো আমার যখন সময় হয় আমি তো সবার ভিডিও ফুলটা দেখে দিই, চালাইয়া রেখে বসে থাকি, ফাঁকে যাই বা কাজ করি। তো এই যে দেখুন টমেটোটা দিয়ে দিছি, এখন আমি ভালো করে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে হয়ে যাবে আমার তরকারি, ভুনা তরকারি, মাছের ভুনা। তো এই যে দেখুন এভাবে ভুনা করে কিছুক্ষণ রান্না করে নিব। সবাই ফুল ভিডিওটা দেখে নেবেন, সবার কাছে অনুরোধ থাকবে। তো এই যে দেখুন, এই যে মাছটা প্রথম আমি মশলা দিয়ে মেখে নিয়েছিলাম, এটা <laughs> শেষে পড়ে গেছে, আর যাই হোক ভয়েস দিয়ে ফেলেছি। এখন সবাই দেখে নেবেন পুরো ভিডিওটা।
এমনি আমার বোনা কোনো
এটা মানে হলুদ মরিচ দিয়ে যে প্রথমে ফার্স্টে মাখছিলাম একটু, আর লবণ, যে কোনো মাছের একটা গন্ধ থাকে, তো লেবুর রস দিলে একটু গন্ধটা কমে যায়।
মজা লাগছে,
তো এইভাবে লেবুর রস দিব, তারপরে সব মশলা দিয়ে মেখে রাখবো 10 মিনিট রেখে তারপরে আমি পরে ভেজে রান্না করবো।
মজা লাগছে। মন জাহে না তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।